আজ বানাবো আমার বাবানের একটা প্রিয় খাবার। এই খাবারটা পেলে ও যে কি খুশি হয় তোমাদের কি বলবো। দুপুরে ঘুগনির মটর ভিজিয়ে রেখেছিলাম। তিন চার ঘন্টা ভিজে যাওয়ার পর প্রেশারে দশটা সিটি দিয়ে নিয়েছিলাম। তারপর আলু আর টমেটোগুলো কেটে নিলাম আর আদাটা ঘষুনিতে ঘষে নিলাম। তারপর কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে আলুগুলোকে ভেজে তুলে তুলে নিলাম। তারপর আবার ওই কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে গরম হওয়ার পর একটু চিনি দিয়ে তার মধ্যে জিরে আর তেজপাতা ফোড়ন দিয়েছিলাম। তারপর টমেটো কুচিগুলো দিয়ে ভালোভাবে নেড়ে আদা দিয়ে আবার ভালোভাবে নেড়ে একে একে নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে ধনের গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালোভাবে নেড়ে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে ভালোভাবে নেড়ে নিয়ে মশলা থেকে তেল ছেড়ে দিলে মটরগুলো দিয়ে ভালোভাবে নেড়ে অল্প জল দিয়ে দেব। তারপর কিছুক্ষণ ফুটে গেলে নামানোর আগে একটু ঘি, গরম মশলা আর একটু ভাজা মশলা দিয়ে দিলেই রেডি গরম গরম ঘুগনি। লুচির সাথে একদম জমে যাবে।